অপেক্ষাকৃত নির্জন সমুদ্র সৈকত তাজপুর। এই এপিসোডে থাকছে তাজপুর ভ্রমণের বিস্তারিত বিবরণ। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, ভিডিওর ফাঁকে ফাঁকে সব রকম তথ্য দিয়ে দেব।
এই হচ্ছে তাজপুরের পার্কিং এরিয়া, টয়লেট। এধার দিয়ে এই দিক দিয়ে হচ্ছে বিচে এন্টার করা হয়।
দীঘা থেকে তাজপুরের দূরত্ব ষোলো কিলোমিটার। অটো করে আসতে চাইলে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে চলে আসা যায়। ট্রেনে এলে রামনগরে নেমেও টোটো বা অটো করে চলে আসা যায়। চলুন Tajpur Sea beach ঘুরে দেখি। আপনারা দেখছেন আমার YouTube channel Travel with Raju twenty one.
এখানে সিঁড়ি ছিল, সিঁড়িগুলো আস্তে আস্তে টাইলসগুলো উঠে গিয়েছে। এখানে পাথর ছাড়া চলবে না, টাইলসগুলো সব উঠে গিয়েছে উত্তাল সমুদ্রের জন্য। এটা হচ্ছে তাজপুর বিচ। আর পার্কটা দেখায়।
হচ্ছে পার্ক, তাজপুরের পার্ক। এখানে বসে সময় কাটানো যাবে। ডলফিন, সময় কাটানো যায়। এটা একটা এসি রেস্তোরাঁ, ভিতরে বসে খাওয়া যায়। উত্তাল সমুদ্র, চলে আসছে ঢেউ। এটা একটা বসার জায়গা। তাজপুরের বিশ্ব বাংলা বিচ।
পার্কিংয়ের পাশেই সারিবদ্ধভাবে রয়েছে বিভিন্ন রকমের খাবারের দোকান। এটি একটি বিচ সংলগ্ন রিসর্ট।
তাজপুরের এই একটা রিসর্ট, অনেক কটাই ঘর আছে, সাজানো গোছানো রিসর্ট। গাছ আছে, আলাদা আলাদা কটেজ, থেকে তিন হাজার টাকার মতো হয়েছে।
বলুন, ভাড়া কীরকম?
আমাদের একদম অফ সিজনে হয়ে যায় হাজার টাকা নন এসি, এসি ষোলোশো থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
Four bed, two bed, six bed.
আচ্ছা। রিসর্টের নাম?
Six বেডটা সিক্স বেডটা হচ্ছে গিয়ে সাড়ে চার হাজার থেকে উপরে এসি।
আচ্ছা আচ্ছা, আর রিসর্টের নাম বলুন।
আর রিসোর্টের নাম হচ্ছে গিয়ে বেলা হোমি রিসোর্ট.
আচ্ছা, আর contact number?
Contact number nine seven three two seven four eight two double four.
Tajpur বিচে যাওয়ার আগেই রয়েছে বিভিন্ন বাজেটের হোটেল। আমার মতে এখানে এসে দাম দর করে স্পট বুকিং করাই ভালো। এটাই ছিল তাজপুর ভ্রমণের রিভিউ। ভিডিওটি ভালো লাগলে আমার channel travel with Raju subscribe করবেন প্লিজ। দেখতে থাকুন travel with Raju twenty one. ভালো থাকবেন সকলে।